আসসালামু আলাইকুম। আজকের আলোচনার বিষয় বাংলাদেশ বিষয়াবলী, মহান মুক্তিযুদ্ধ ও বাংলাদেশের অভ্যুদয়। তারিখ অনুযায়ী ঘটনাসমূহ। 2 মার্চ 1971 সাল বাংলাদেশের প্রথম পতাকা উত্তোলন করা হয় সকাল 11টায়। 3 মার্চ 1971 সাল জাতীয় সঙ্গীতের সাথে জাতীয় পতাকা উত্তোলন করা হয়। শেখ মুজিবুর রহমানকে জাতির জনক উপাধি দেন আসমা আব্দুর রব পল্টন ময়দানে। প্রথম শহীদ হন শঙ্কু সমজদার রংপুরে। স্বাধীনতার ইশতেহার পাঠ করা হয় পল্টন ময়দানে। ঢাকার বাহিরে হরতাল ও সারা দেশে অসহযোগ আন্দোলন পালিত হয়। 19 মার্চ 1971 সাল গাজীপুরের জয়দেবপুরে ইস্ট বেঙ্গল রেজিমেন্টের বাঙালি সৈন্যরা প্রথম সশস্ত্র প্রতিরোধ গড়ে তোলেন। 23 মার্চ 1971 সাল পাকিস্তানের জাতীয় দিবসে বাংলাদেশের আনুষ্ঠানিকভাবে পাকিস্তানের পতাকা পরিবর্তে বাংলাদেশের পতাকা উত্তোলন করা হয়। জাতীয় পতাকা উত্তোলন দিবস 23 মার্চ। 25 মার্চ 1971 সাল পাক সেনারা 1971 সালের 25 মার্চ রাতে তৎকালীন পূর্ব পাকিস্তানের যে গণহত্যামূলক অভিযান চালিয়েছিল তার নাম দিয়েছিল অপারেশন সার্চলাইট। হানাদার বাহিনী 25শে মার্চ এ অভিযান পরিচালনা করলেও মূলত মার্চের প্রথম থেকে তারা এর পরিকল্পনা করে। 26 মার্চ 1971 চট্টগ্রামের কালুরঘাটে অবস্থিত স্বাধীন বাংলা বেতার কেন্দ্র থেকে স্বাধীনতার ঘোষণা দেন জিয়াউর রহমান। 4 এপ্রিল 1971 সাল হবিগঞ্জে তেলিয়াপাড়া চা বাগানে MAG ওসমানীর নেতৃত্বে মুক্তিফৌজ গঠিত হয়। 10 এপ্রিল 1971 সাল অস্থায়ী সরকার গঠিত হয়। 17 এপ্রিল 1971 সাল বাংলাদেশের প্রজাতন্ত্রের ঘোষণা হয়েছে এবং অস্থায়ী সরকার শপথ বাক্য পাঠ করেন। 18 এপ্রিল 1971 সাল প্রথম বিদেশি মিশন হিসাবে কলকাতা মিশনে বিদেশের মাটিতে MR Hossain Ali বাংলাদেশের জাতীয় পতাকা উত্তোলন করেন। 1 আগস্ট 1971 সাল নিউ ইয়র্কের মেডিসন স্কয়ার গার্ডেনে কনসার্ট ফর বাংলাদেশ আয়োজনের প্রধান শিল্পী ছিলেন জর্জ হ্যারিসন। 15 আগস্ট 1971 সাল 10 নং সেক্টরে পাক বাহিনীর বিরুদ্ধে বাঙালি নৌ সদস্যরা অপারেশন জ্যাকপট পরিচালনা করেন। 28 সেপ্টেম্বর 1971 সাল বাংলাদেশ বিমান বাহিনীর যাত্রা শুরু হয়।
21 নভেম্বর 1971 সাল ভারতের মিত্রবাহিনী ও বাংলাদেশের মুক্তিবাহিনী মিলে যৌথ বাহিনী গঠন করে। 6 ডিসেম্বর 1971 সাল বাংলাদেশের প্রথম শত্রুমুক্ত হয় যশোর। 10 থেকে 14 ডিসেম্বর 1971 সাল দেশের বুদ্ধিজীবীদের হত্যা করা হয়। জাতীয় বুদ্ধিজীবী দিবস হিসাবে পালন করা হয় 14 ডিসেম্বর। 16 ডিসেম্বর 1971 সাল বাংলাদেশ স্বাধীন ও সার্বভৌম রাষ্ট্র হিসাবে আত্মপ্রকাশ করে। মুক্তিযুদ্ধে প্রথম শহীদ শঙ্কু সমজদার 1971 সালের 3 মার্চ প্রথম শহীদ হিসাবে রাষ্ট্রীয় স্বীকৃতি পাওয়া কিশোর। তবে প্রচলিত তথ্যমতে মুক্তিযুদ্ধের প্রথম শহীদ ফারুক ইকবাল 3 মার্চ 1971 মৌচাক মোড়ে তার সমাধি রয়েছে। সরকার 2012 সালে শঙ্কু সমজদারকে প্রথম শহীদ হিসাবে স্বীকৃতি দিয়ে গেজেট পাশ করে, কিন্তু ফারুক ইকবালকে স্বীকৃতি দেয়নি। মুক্তিযুদ্ধে প্রথম নারী শহীদ মেহেরুন্নেসা রানু 27 মার্চ 1971 সালে মিরপুরে শহীদ হন। মুক্তিযুদ্ধের সর্বশেষ শহীদ তসলিমউদ্দিন 17 ডিসেম্বর 1971 সালে দেশ স্বাধীন হলে বুড়িগঙ্গা হয়ে বাসায় ফেরার পথে নৌকাডুবিতে মারা যান। বাংলাদেশের প্রথম শত্রুমুক্ত জেলা যশোর এবং শেষ শত্রুমুক্ত জেলা ঢাকা। বাংলাদেশের শহীদ বুদ্ধিজীবী দিবস পালিত হয় 14 ডিসেম্বর। বাংলাদেশের প্রজাতন্ত্রের আনুষ্ঠানিক ঘোষণা হয়েছিল 17 এপ্রিল 1971 সাল। বাংলাদেশের মুক্তিযুদ্ধে প্রথম শত্রুমুক্ত জেলা কোনটি? যশোর। স্বাধীনতা যুদ্ধে সর্বশেষ শত্রুমুক্ত জেলা কোনটি? ঢাকা। বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময় সর্বপ্রথম কোন এলাকা মুক্ত হয়? যশোর ও সিলেট। বাংলাদেশের স্বাধীনতা দিবস কবে? 26শে মার্চ। বাংলাদেশের বিজয় দিবস কোন তারিখে পালিত হয়? 16ই ডিসেম্বর। 16 ডিসেম্বর 1971 সালের দিনটি কী বার ছিল? বৃহস্পতিবার। অসহযোগ আন্দোলন। ইয়াহিয়া খান বেতার বার্তায় অধিবেশন স্থগিত ঘোষণা করেন 1 মার্চ 1971 সালে। শেখ মুজিবুর রহমান ঢাকায় হরতাল ও অসহযোগ আন্দোলনের ডাক দেন 2 মার্চ 1971 সালে। পূর্ব নির্ধারিত সময় অনুযায়ী অধিবেশন হওয়ার কথা ছিল 3 মার্চ 1971 সালে। অসহযোগ আন্দোলন পালিত হয় 3 থেকে 25 মার্চ 1971 সালে। পাকিস্তান থেকে সোয়াত জাহাজে চট্টগ্রাম বন্দরে অস্ত্র আসে 3 মার্চ 1971 সালে। স্বাধীনতার ইশতেহার। 1971 সালের 1 মার্চ শেখ মুজিবুর রহমানের নির্দেশে তার চার সতীর্থ নূরে আল সিদ্দিকী, শাহজাহান সিরাজ, আ স ম আব্দুর রব এবং আব্দুল কুদ্দুস মাখন মিলে এক বৈঠকে স্বাধীন বাংলা ছাত্র সংগ্রাম পরিষদ গঠন করেন। তারাই পরবর্তীতে 1971 সালের 3 মার্চ এই অনুষ্ঠানের আয়োজন করে। ইশতেহার পাঠের <clears throat> আয়োজন করা হয় 3 মার্চ 1971 সালের ঢাকার পল্টন ময়দানে। আয়োজন করে স্বাধীন বাংলা ছাত্র সংগ্রাম পরিষদ। স্বাধীনতার ইশতেহার পাঠ করেন শাহজাহান সিরাজ। জাতীয় সঙ্গীতের সাথে প্রথম জাতীয় পতাকা উত্তোলন হয় পল্টন ময়দানে। জাতীয় সঙ্গীতের সাথে প্রথম জাতীয় পতাকা উত্তোলন করেন শাহজাহান সিরাজ। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন নূরে আলম সিদ্দিকী এবং প্রধান অতিথি শেখ মুজিব। পূর্ব পাকিস্তানের ইস্ট বেঙ্গল রেজিমেন্টের বাঙালি সৈন্যদের নিরস্ত্রীকরণ পাক বাহিনী শুরু করে 19 মার্চ 1971 সালে। 19 মার্চ 1971 সালে বাঙালি সৈন্যরা প্রথম সশস্ত্র প্রতিরোধ গড়ে তোলে গাজীপুরের জয়দেবপুর। ওই স্থানেই তৈরি মুক্তিযুদ্ধের প্রথম ভাস্কর্য জাগ্রত চৌরঙ্গী। 1973 সালে নির্মিত, স্থপতি আব্দুর রাজ্জাক। আনুষ্ঠানিকভাবে সারা দেশে প্রথম বাংলাদেশের পতাকা উত্তোলন করা হয় 23 মার্চ 1971 সালে। এজন্য পতাকা উত্তোলন দিবস 23 মার্চ। 25 মার্চের গণহত্যা ও স্বাধীনতা ঘোষণা। অপারেশন সার্চলাইটের অপর নাম অপারেশন ব্লিটজ। অপারেশন সার্চলাইটের নীল নকশা তৈরি করে 18 মার্চ 1971 সালে। অপারেশন সার্চলাইটের নীল নকশা তৈরি করে রাও ফরমান আলী, টিক্কা খান, জামশেদ। সার্বিকভাবে গণহত্যার পরিকল্পনা তত্ত্বাবধান করে জেনারেল টিক্কা খান। অপারেশন সার্চলাইট হল বাঙালি নিধন অভিযানের নাম। অপারেশন সার্চলাইট শুরু হয় 25 মার্চ রাত 11টা 30 মিনিটে। ঢাকায় অপারেশন সার্চলাইটের মূল দায়িত্বে ছিল রাও ফরমান আলী। ঢাকার বাহিরে সব স্থানে দায়িত্ব ছিল খাদেম হোসেন রেজা, যে সাংবাদিক জীবনের ঝুঁকি নিয়ে ডেইলি টেলিগ্রাফের মাধ্যমে প্রথম পাকিস্তানের বর্বরতার খবর বহির্বিশ্বে প্রচার করেন সাইমন ড্রিং। টিক্কা খান বলেন, আমি এদেশের মানুষ চাই না, মাটি চাই। ঢাকাতে অপারেশন সার্চলাইট পরিচালনা করে মানুষকে হত্যা করা হয় 7 থেকে 8 হাজার। পোড়া মাটির নীতি, সবকিছু ধ্বংস করে হলেও মাটির উপর দখল বজায় রাখা গ্রহণ করে পাকিস্তান সেনাবাহিনী। 25 মার্চ গণহত্যা দিবস পালনের সিদ্ধান্ত সংসদে গৃহীত হয় 11 মার্চ 2017 সালে। পৃথিবীতে দুটি দেশের স্বাধীনতা ঘোষণাপত্র আছে, এক যুক্তরাষ্ট্র, দুই বাংলাদেশ। 1971 সালের 25 মার্চ ছিল বৃহস্পতিবার। মুক্তিযুদ্ধে প্রথম সশস্ত্র প্রতিরোধ গড়ে তোলেন ইস্ট বেঙ্গল রেজিমেন্ট। কে অপারেশন সার্চ লাইট এর নীল নকশা তৈরি করেন টিক্কা খান। অপারেশন সার্চলাইটের পরিকল্পনাকারী ছিল রাও ফরমান আলী।
পোড়ামাটির নীতি কোন বাহিনীর জন্য প্রযোজ্য ছিল? পাকিস্তান সেনাবাহিনী। 1971 সালে ঢাকা শহরে অপারেশন সার্চলাইট পরিচালনার মূল দায়িত্বে ছিলেন জেনারেল রাও ফরমান আলী। অপারেশন সার্চলাইটের নীল নকশা করা হয় 18 মার্চ 1971 সালে। 1971 সালে পাক বাহিনী দ্বারা পরিচালিত অপারেশনের নাম কী ছিল? Operation searchlight. কোন বিদেশি সাংবাদিক 1971 সালে পূর্ব পাকিস্তানি বর্বরতার খবর সর্বপ্রথম বহির্বিশ্বে প্রকাশ করেন? Simon Drink.